তো আমাদের এই রাস্তাটা কিন্তু অনেক জরুরি। তো রাস্তাটা কিন্তু বহাল রাখার জন্য আমাদের এই আন্দোলন। তো আমাদের আন্দোলন কিন্তু আপনাদের।
দুই পাশে দাঁড়াই আমরা, লাইন লম্বা হয়ে গেলে দুই পাশে দাঁড়াই, লাইন যদি লম্বা হয়ে যায় দুই পাশে দাঁড়াই আমরা।
পুরা লম্বাটা করেন, এই যে দুই তিন হাজার লোক হয়েছে নে, উঠাই তুলে।
সব লোকই যাওয়া লাগবে না, কয়েকজন যায় রাস্তার খান দেখাই দেন, তারপরে আলাপ তো না হবেই।
কোথায় তো শুনে না, লাইন ধরে তো দাঁড়ায় না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে আমার মনে হয় আজকে আমাদের এই রাস্তার জন্য এই মানববন্ধন করতে হতো না, কারণ এরা আমাদের মিথ্যা আশ্বাস দিয়েছে। সেটা হলো কি, যেমন ধরুন আমাদের সন্তান আমাদের কাছে অনেক দাবি করে, আমরা বলি হ বাবা কিনে দিব, এরকম একটা আশ্বাস দিয়েছে, কিন্তু আমরা সেটা আশাবাদী নয়। আমরা আমাদের দাবি একটাই, যতক্ষণ পর্যন্ত আমাদের রাস্তা, গ্রামের রাস্তা না করে দিব, আমরা এই রাস্তা কাজ বন্ধ থাকবে, এই বলেই এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ।
রাস্তা বল চাই, রাস্তার কাজ না করলে রাস্তার কাজ বন্ধ। সবাই কি বলে?
ঠিক আছে, আমরা আসুন সবাই। ভালো আছেন? ভালো আছেন না? মুরব্বী ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ভাই, চার ভাই।
ওই সাহেব।